কিরে বান্দির পুত, আমি কি করস?
কি রে, তুই গালাগালি করছ হঠাৎ? নামাজ পড়িয়ে দে একটু, এখন গালাগালি করো।
গালাগালি করে ফেললাম তোরে ভাই।
ধরে বেটা, তুই বেটা মা লই গালাগালি করলে তুই আল্লাহ গাড়িচ্ছা বেটা।
এ বেটা তোর কই মা লই গালি দিছি বেটা, তুই বুঝস বান্দির ফোলা মানে কি তুই বুঝস?
ধুর, তুই তুই বান্দির উলা হবে মাত্র কি বলি বান্দির পোলাই? ধুর, তুই বেটা পাগল বেটা, সর আসার মতো সর ভাই।
কি শহর মানে তুই কি বুঝে দিছস?
সাকিব তুই আল্লাহ কথা হচ্ছে সর, তুই বান্দির উলা কিনলে কইছিস
তোর কথা তুই বান্দির ফুতে মানে কি তুই বুঝছস?
ভাই? তুই আরে বুঝতে লাগি, তুই আর মার গালি দিছিস তো আর কি, তুই আল্লাহ গাড়িচ্ছে রে।
তোর মারে গালি দিনি, তুই তো বেটা আসলে একটা পাগল। বান্দি মানে কি তুই জানস?
কি এখন কি বান্দি মানে কি? তুই আর বুঝা কথাটা কইস না ভাই, এসব গালাগালি করলি সর।
আল্লাহর
ভালো,
শোন বন্ধু, এটা তোর বুঝার ভুল হয়েছে, বুঝছস? আসলে বন্ধু শোন, আমি তোর বিষয়টা এইভাবে বুঝাচ্ছি, ঠিক আছে? আমরা সবাই কি আল্লাহর বান্দা, আর তোর আম্মু আমার আম্মু কি আল্লাহর বান্দি, তাই ওই হিসাবে আমরা সবাই কি আল্লাহর বান্দা বান্দি। এই কারণে আমি তোরা বলছি কি বান্দিপুর, ঠিক আছে? তুই বিষয়টা মাইন্ড করিস না।
আসলে তুই কথাটা তো ঠিক বলছিস বন্ধু। আসলে আমি মনে কর আমি না এখন তুই আমার বুঝে দিস আমি বুঝছি।
জি বন্ধু। হ্যাঁ।
আমাদের সমাজে তো এইসব কথা মনে কর মাইন্ড। আসলে তোর কথা ঠিক আছে, আমরা আল্লাহর বান্দা বান্দি জিনিসটার প্রেক্ষেপে বোঝা যায় যে হ্যাঁ বান্দির পোলা বলা যায়, কিন্তু এই জিনিসটা তো আমাদের সমাজে প্রচলন না, বুঝিস নাই?
জি। জি বুঝছি।
এখন আমারও হুট করে বলে বলছিস, আমি তো মনে কর আনিজি হয়ে তোরে মনে কর এখন গা মনে কর আমি নিজেও মনে কষ্ট গিয়ে চলে গেছে আমার।
না বন্ধু, তুই মনে কষ্ট নিস না।
না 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 সমস্যা না, বুঝছি, কিন্তু এই জিনিসটা আর কখনো ব্যবহার করিস না, এই জিনিসটা মানুষ বুঝবে না, অনেকে হুট করে পরে আন্দাজ আন্দাজ তোর গায়ে হাত দিয়ে লাগবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে বন্ধু।
আপনারা সবাই সতর্ক হন, আমরা সতর্ক আছি ইনশাল্লাহ। এই ব্যবহার কেউ কারোর সাথে করবেন না, আসলে এই সমাজের মানুষ আহ এইসব কথা বুঝবে না, সবাই সতর্ক হয়ে যান ভাই।
অবশ্যই।
আল্লাহ হাফেজ। ওকে।